হঠাৎ রাত্রেবেলা আমি এয়ারের টিকিট কেটে ফেললাম। আর এখন সকাল 6টা 50 মিনিট আমি রওনা হচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো যেতে যেতে আপনাদেরকে একটু শেয়ার করতেছি। আর হয়তো আপনারা বলবেন যে কেন কোথায় যাচ্ছি, তো বলেই ফেলি, কোনো কিছু তো আপনাদের কাছে আমার লুকায়িত নেই। তো আমি যাচ্ছি আজকে Kolkata, প্রায় 2 বছর পর Kolkata-য় যাচ্ছি। মাঝে তো চেন্নাই গিয়েছিলাম, আপনারা দেখেছিলেন। তো Kolkata কেন যাচ্ছি, একটা বিশেষ কাজে যাচ্ছি। আজকে যাব সকাল 3:30 থেকে কালকে সন্ধ্যা 6টা 50 মিনিটে ফ্লাইট। আসারও টিকিট অলরেডি কেটে ফেলেছি। তো এখন হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানের উদ্দেশ্যে আমি এখন রওনা হচ্ছি বিমানবন্দরে। তো যেতে যেতে আপনাদেরকে সব কিছু শেয়ার করতেছি। আসলে এবার প্রথম আমি আমার ওয়াইফকে ছাড়া যাচ্ছি, তো মনটা একেবারে ভালো নেই। কারণ আমি কখনো দেশের বাইরে বা এমনি কোথাও আসলে বিয়ের পরে আসলে কোথাও একা যাই না আমার ওয়াইফ ছাড়া। আর এটাই আসলে নিয়ম। আমার মনে হয় যে বিয়ের পরে আসলে হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গেই সবখানে যাওয়া উচিত। কারণ সঙ্গে তো সেও থাকবে, তাই না? তো আপনারা কি বলেন? তো অনেকে একা ঘুরতে পছন্দ করে। তো আসলে যেহেতু আমার প্রয়োজন, কারণ তার যাওয়া সম্ভব না, কারণ আমি একা গেলে খুব দ্রুত যেতে পারবো, দ্রুত আসতে পারবো। আর সে গেলে হয়তো একটু ঝামেলা হবে, তাই তাকে নিয়ে নিই। তো আমি এখন যাচ্ছি। তো যেতে যেতে দেখেন এই যে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে খুব দ্রুত ফাঁকা, এত রাস্তা ফাঁকা চিন্তাই করা যায় না। আর এলিভেটেড এক্সপ্রেস হওয়াতে, মেট্রো হওয়াতে আসলে আমাদের ঢাকা শহরের সিনারিটাই চেঞ্জ হয়ে গেছে। মানে মাঝে সাঝে সিঙ্গাপুর সিঙ্গাপুর লাগে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেডিসন হোটেলের পিছনের অংশটা। তো টোল প্লাজায় চলে আসলাম। তো এখন টোল দিতে হবে। তো ড্রাইভার কে আমি বলতেছি যে আপনি টোলটা দিয়ে দেন। আর এখানে টোল ফি কিন্তু 80 টাকা। প্রথম যখন আসি তখন আমি মনে করেছিলাম প্রথমবার যে টোল সহ ভাড়াটা, কিন্তু এখানে আসার পরে ভাড়াটা আমাকে দিতে হয়েছিল। তো এখন আমি জানি যে এটা ভাড়াটা আসলে ইনক্লুডিং না, টোলের ফিটা নিজেকে দিতে হয় আর উবারের ভাড়াটা যেটা সেটাই নিতে হয়। তো ড্রাইভার বলছে কী করবো, আমি বলছি তুমি দিয়ে দাও, তোমাকে আমি পরে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, টোল দেওয়া হলো। আর আমি আপনাদেরকে তো সব কিছুই শেয়ার করি, তাই আপনাদেরকে শেয়ার করে দেখালাম যে টোল দেওয়াটা এটা আসলে কোনো পার্ট না, তারপরেও আমার যতবার যাই ততবার ভালো লাগে। আর মনে হয় যে আমি আপনাদের এই সমস্ত জিনিস দেখাই। আর আমাদের ইয়াটাই হলো, চ্যানেলটাই হলো লাইফ স্টাইল। তো লাইফ স্টাইল সব কিছু তো আপনাদের দেখাবো, তাই না? তো এখন আবার রওনা হচ্ছি। তো দেখেন আমি বললাম যে আজকে 6:30, 6টা 50-এর দিকে যে রাস্তাটা একে ফাঁকা, একেবারে ফাঁকা। আর টোল প্লাজা বা এই এলিভেটেড এক্সপ্রেস একেবারেই ফাঁকা থাকে। আমাদের বাসা থেকে প্রায় এরকম ফাঁকা হলে 15 মিনিটে চলে যাওয়া যায়। অবশেষে ঠিকই আমি 15 মিনিটও প্রায় কাছাকাছি, তো এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি।
তো দেখা যাক ঠিক মতো পৌঁছাতে পারছি কি না, কারণ খুব ভয় লাগে, কারণ 2 ঘন্টা আগেই বোর্ডিং পাসে নিতে হয়, কারণ অনেক প্রসিডিউর থাকে। আর ইন্টারন্যাশনাল তো আরও অনেক ঝামেলা হয়। আর এমনি ডোমেস্টিকে গেলে কিন্তু আসলে আপনারা 1 ঘন্টা আগে গেলেও হয়। ওই যে রেডিসন হোটেলটা দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে পিছন সাইডটা। আর সামনের সাইডটা দিয়ে যদি আমি বাই রোডে যেতাম, বাই নিচ দিয়ে যেতাম, তাহলে সামনের সাইডটা হয়তো পড়তো। তো অবশ্যই হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর চলে এসেছি। তো টার্মিনাল 1-এ যাবো, উপরে যাবো, কিন্তু যেতে পারছি না, প্রচণ্ড জ্যাম। কী কারণে জ্যাম আসলে আমি বুঝতে পারতেছি না। তো দেখা যাক সমস্যাটা কী।
সব হাজিরা আসতেছে, এত ভিড়, ট্রলি একটাও নাই। সেই নিচ থেকে ট্রলি নিয়ে উপরে উঠতে হচ্ছে। আর গেটে এত ভিড়, কি হবে জানি না, কি কষ্ট, বাপ রে বাপ। সকালবেলা নাস্তা কম খাইছি, ক্ষুধা লাগছে, আবার ট্রলি নিয়ে উঠতে হচ্ছে। সবারই একই অবস্থা, সব হাজিরা আসতেছে। আর আজকে ঈদের পরে সবাই সবার গন্তব্যে যাচ্ছে, প্রচণ্ড ভিড়। দেখা যাক কি হয়।
অবশেষে অনেক বুদ্ধি খাটিয়ে আমাকে ঢুকতে হলো, কারণ আপনারা দেখলেন যে ট্রলি আনতে একেবারে আমাকে একেবারে নিচে যেতে হয়েছিল, নিচ থেকে আবার উপরে আসতে হয়েছিল। আর আসে দেখি গেটে প্রচণ্ড ভিড়, একেবারে জায়গা নাই। তো অবশেষে আমি বুদ্ধি করে কি করলাম, ভিআইপি গেট দিয়ে ঢুকলাম। বললাম যে ভাই আমার এয়ার একেবারে কাছেই, কারণ এখন ঈদের পরে ঘটনাটা ঘটছে কি যে অনেক হাজিরা চলে আসতেছে এবং আমাদের যারা প্রবাসীরা থাকে তারা সবাই চলে যাবে, এই জন্যেই আসলে মানে প্রচণ্ড ভিড় গেটগুলো। আর তাই আমি বুদ্ধি খাটিয়ে একটু রিকোয়েস্ট করে তাড়াতাড়ি ঢুকে পড়লাম। আর এটা হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল বিমানবন্দর, শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর। তো কেমন লাগছে আপনাদের বিমানবন্দরটা? তো অবশেষে ইমিগ্রেশন ফেস করে আমি এখন ভিতরে ঢুকলাম। তো ঢুকার পর দেখলেন তো ইমিগ্রেশন বলার খেয়াল নাই, তো ইমিগ্রেশনে অনেক ভিড় ছিল। তো অবশ্যই আমি ইন্ডিগোতে কেটেছিলাম টিকিট। তো দেখেন আমি ইন্ডিগোতে চড়বো। তো এখানে আমাদেরকে মানে বাসে করে এগিয়ে দিয়ে গেল, কারণ যদি আপনার দূরেই যদি থাকে মানে তাহলে বাস দিয়ে নিয়ে যায়। তাই এখানে বাস দিয়ে নিয়ে নামালো এবং এখান থেকে আমি চড়বো। তো এই এখন আমি এই এয়ারে চড়ে বসলাম, আমার সিট খুঁজতেছি। তো মানে অনেক খারাপ লাগতেছে, আর সকাল সকাল ঘুম হয়নি, মনটাও খারাপ, আর কি বলবো। তো যেতে হচ্ছে, যেতে হবেই। আমি কালকে আবার চলে আসব। তো অবশেষে প্লেনে উঠে পড়লাম। আর আমার সিটটা একটু মাঝামাঝি, তো আর ইন্ডিগো আসলে খুব রাইট টাইমে যায় এবং খুব পরিপাটি। আমাদের বাংলাদেশ বিমানটা আসলে এখন পর্যন্ত আসলে সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেনি, মানে সিস্টেম এবং খুব রাইট টাইমে যায়। তো অবশেষে আমাদের রানওয়ে থেকে আমাদের fly করার জন্য বিমান রওনা হলো।
Seatbelt fastened at all times. In the event of a decrease in cabin pressure, oxygen masks will fall automatically from the panel above.
তো এটা হলো runway, তো রানওয়ে দিয়ে যাচ্ছে।
Pull a mask down sharply to initiate oxygen flow.
তো আসলে আমরা বাসে করে আনে দেয় রানওয়েতে, কারণ runway দূরে যদি থাকে বিমানটা, এই জন্যে বাসে করে বা আমাদেরকে এনে দেয়।
Cover your nose and mouth and breathe normally. Ensure your mask is secured before helping others. There are 8 emergency exits on this aircraft, 2 at the front, 2 at the rear, and 4 over the wings.
তো এই দেওয়ার পরে আমি চড়লাম, চড়ার পরে যে বিমান যাচ্ছে, আর আসলে আমি জানলার পাশে বসেছি, সবসময় জানলার পাশে টিকিটটা নেওয়ার চেষ্টা করি, বিশেষ করে আপনাদেরকে দেখানোর জন্য।
The fluorescent strips along the floor will guide you to the closest exit.
তো দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ।
In the unlikely
অবশেষে ফ্লাই হয়ে গেল উপরে। এখন আমি অনেক উপরে, আস্তে আস্তে এখন মেঘের ভিতরে চলে যাব। আর কি সুন্দর মনোরম পরিবেশ আসলে, মানে যখন উপরে উঠি ভয়ও লাগে যে কখন যে কি হয়, আবার খুবই ভালো লাগে যে এই সিনারিওগুলো দেখানোর জন্যে আপনাদেরকে আমি ভিডিওটা করছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো অবশেষে বিমান ল্যান্ড করলো, নেমে পড়লাম। তো এখানে ওদের রানওয়ে থেকে মানে এইভাবে আসতে হয়, বা রানওয়ে থেকে হাঁটতে হয়নি, মানে একেবারে ডাইরেক্ট একেবারে চলে আসলাম। তো এখানে আমার লাগেজটা, ওই যে আমার লাগেজ আসতেছে, তো উপর থেকে দেখতে পাচ্ছি যে নিচে গিয়ে আমি লাগেজটা কালেক্ট করব। Kolkata য় চলে আসলাম। তো এসেই প্রথমেই ক্ষুধা লেগে গেছে, তো চলে আসলাম কস্তুরি হোটেলে। আমাদের আর Kolkata য় আসবো, কস্তুরি হোটেলে খাবো না তা কি হয়? বহুদিন পরে কস্তুরি হোটেলে আসলাম। তো আসার পরে খুবই ভালো লাগছে। তো আমি চিন্তা করছি কি খাবো। ওই যে আমার একটা ছোট ব্যাগ আর বড় লাগেজটা হোটেলে রেখে এসেছি। তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে কাজটা সেরে, আমার একটা কাজ ছিল, কাজটা প্রায় 2 ঘন্টার ভিতর শেষ হয়ে গেল। তো এখন এসেছি দুপুরে খাওয়ার জন্যে। মেনু চার্টটা দিল। আসলে কস্তুরি হোটেলে প্রতিটা খাবার একেবারে অমৃত। আর সবচেয়ে বেশি একটা চিংড়ি দিয়ে আর ওই কাজু বাদাম দিয়ে একটা, আর সরিষা দিয়ে একটা মানে কারি তৈরি করে, এত টেস্টি। তো আমার আসলে কয়েকদিন ধরে প্রেশারটা ঈদের পরে খুব মানে বেড়ে গেছে, তাই আমি এটা খাবো না। তো অবশ্যই অর্ডার দিলাম। আর এই যে এখানে যে ওরা কাঁসার থালায় কলার পাতা, কাঁসার গ্লাস, মানে এদের পরিবেশনটাই অন্যরকম। দেখেন কত লুকটা কত সুন্দর লাগছে না? আমার তো খুবই ভালো লাগে। তো অবশ্যই আমি অর্ডার দিলাম খাবার, সিম্পল ভাত আর কাতল মাছ, কারণ চিংড়ি টিংড়ি উল্টাপাল্টা জিনিস খাবো না। আর এই যে আলুর এটা ঝিরিঝিরি করে ভাজি করে একটা ডাল, খুবই টেস্টি। তো অবশ্যই খাওয়ার জন্যে প্রস্তুতি গ্রহণ করলাম। তো আপনাদেরকে দেখালাম, দেখুন খুবই ইয়ামি মনে হচ্ছে না?
Kolkata new market প্রচুর লোকজন ছিল, এখন একেবারে ফাঁকা। বাংলাদেশিরা আসা বন্ধ করে দিছে, একেবারে ফাঁকা। পানিপুরি বিক্রি এই যে একেবারে চারিদিক ভয়, এত লোক গিজ গিজ করতো এই জায়গাটায়, এখন একেবারে লোক নাই, বসে কোনো কাস্টমার নাই, কি অবস্থা দোকানগুলো। তো আপনারা দেখছেন Kolkata নিউ মার্কেট, জুন মাসের এই অবস্থা। কত লোক ছিল, এখন কোনো সেল নাই। আগে একেবারে তাদের সঙ্গে কথা বলা যেত না, দুর্ব্যবহার করতো, এখন একেবারে লোকজন নাই, একেবারে ফাঁকা। এখন স্থানীয় লোক ছাড়া কোনো লোকই নেই, মানে এক কথায় বাংলাদেশি একেবারে নেই। এই হলো নিউ মার্কেটের অবস্থা, বেচা বিক্রি একেবারে কমে গেছে।
Kolkata নিউ মার্কেটে ঘোরাফেরা করলাম। Kolkata য় আসবো, নিউ মার্কেটে আসবো না, কারণ আমি মার্কুইস স্ট্রিটের কাছেই নিউ মার্কেট এখানে উঠেছি। তো নিউ মার্কেটে দেখেন কি অবস্থা, একেবারে ফাঁকা। সন্ধ্যা লেগে গেল। দেখেন কস্তুরি হোটেল, যে হোটেলে আমি খাই, বললাম যে কস্তুরি হোটেলের সামনের লুকটা দেখেন, এটা হচ্ছে কস্তুরি হোটেল। আর এটা হচ্ছে বাংলাদেশের গাড়িগুলো যেখানে থাকে মার্কুইস স্ট্রিটেই। এর বেশ কয়েকটা শাখা। তো এই শাখাগুলো গড়িয়াহাট বিভিন্ন জায়গায় আছে। তো আজকে আমি চলে যাব। তো যাওয়ার আগ মুহূর্তে রাত্রে থাকার পরে নাস্তা করে পরে এই চলে এসেছি আবার কস্তুরি হোটেলে শেষ খাওয়া খাওয়ার জন্যে। তো আজকে কি খাবো চিন্তা করেছি, আজকে আমি ভেটকি মাছের পাথরই খাবো। আর আমার ওয়াইফ কিন্তু যতবার এসেছি ভেটকি মাছের পাথরই মানুষ খেত, আমার কিন্তু খুব লোভ লাগতো। আমি বলতাম যে পাথরই খাবো, আমার ওয়াইফ বলতো এটা একেবারে ভালো জিনিস না, কিন্তু আমি খেতে চাইতাম। তো আজকে সুযোগটা পেয়েছি, যেহেতু আজকে চলে যাব একটু পরে, তো আমি অবশেষে ভেটকি মাছের পাথরই অর্ডার দিলাম। তো এই যে দেখেন সেইভাবেই মানে পরিবেশন তাদের কলার পাতা দিয়ে, কাঁসার থালা, গ্লাস। তো দেখা যাক ভেটকি মাছের পাথরিটা কেমন হয়। এটা কলার পাতা দিয়ে মোড়ানো এবং দাম অনেক, 315 টাকা দাম। তো খেয়ে নেই, যেহেতু টাকা আছে পকেটে। আসলে আমার ফ্লাইট 6:30টায়, কিন্তু আমি বেশ 12টার সময় খেতে বসেছি, কারণ খেয়ে তাড়াতাড়ি আমি চিন্তা করছি চলে যাব, কারণ আমার তো চেক আউট 11টার সময় হয়ে গেছে, কিছু করার নাই। লাগেজটা রেখে এসেছি হোটেলে, এখন এখান থেকে খেয়ে দিয়ে আমি চলে যাব। দেখেন ভেটকি মাছের পাথরিটা আপনাদেরকে দেখাচ্ছি লুকটা কীরকম, আর একটু চেষ্টা করছি ভালো মতো দেখানো। দেখেন এই যে এরকম কলার পাতা দিয়ে মোড়ানো, দেখেন তেলে চুপচুপে এই কলার পাতা দিয়ে তারা রান্নাটা করে। দেখি কীরকম লাগে। আমার প্রথম এক্সপেরিমেন্ট চালাবো আর কি এই ভেটকি মাছের পাতুরিটা খেয়ে।
তো আপনাদেরকে আমি শেয়ার করব কেমন লাগে। তো ভাতটা দেখেন, তাদের পরিবেশনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন একেবারে একটা স্টিলের এত সুন্দর করে, আর ভাতগুলো কিন্তু অনেক দাম, প্লেট অনেক 100 টাকার মতো প্লেট, কিন্তু মানে খুবই সুন্দর। হ্যাঁ, তো দেখেন ভেটকি মাছের একটা ডাল, আর লুকটা যেন ভালো মতো আসে আমি একটু ঠিক করে নিলাম। এই যে ভেটকি মাছের পাতুরিটা এখন খুলবো, তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। তো দেখুন এই যে তেলে চুপচুপা, আর একেবারে হাতে তেল লেগে গেল। তো দেখা যাচ্ছে যে একটা প্রলেপ, আমার মনে হচ্ছে যে এটা কাজু বাদাম আর সরিষা বাটা দিয়ে হয়তো প্রলেপটা দিছে। দেখি খায়, দেখি কেমন লাগে, আপনাদেরকে রিভিউটা আমি জানাবো। এই দেখেন, এই যে লুকটা হচ্ছে এরকম, দেখছেন তো? শুধু সরিষার তেলের গন্ধ আসছে, একেবারে হাত যে একটু স্মেলটা নিলাম, মানে একেবারে খাঁটি সরিষার তেল, এটা ফরচুন সরিষার তেল তো খাঁটি খুবই, ওইখানকার আমরা খেয়েছিলাম। তো দেখেন এই যে ভেটকি মাছের পাতুরিটা একটু নিলাম, নিয়ে একটু খাই, দেখি কেমন লাগে। আমি তো খুব এক্সাইটেড যে খেয়ে দেখি। প্রথমটা তো ভালোই লাগলো, শুধু মানে উপরের প্রলেপটা বললাম না, বাদাম আর মনে হয় সরিষা বাটা, ওই জিনিসটাই মনে খেলাম, এই জন্য মনে ভালো লাগতেছে। তো আরেকটু খেয়ে দেখি। ভালো লাগলো না, কারণ এখানে আসলে মানে একটু তিতা তিতা লাগতেছে।
বাংলাদেশে যাব Kolkata থেকে, তো 6টায় প্লেন, 6টা 6:30টায় প্লেন, কিন্তু আমি 3:30টায় ঢুকে পড়লাম, কারণ ও হোটেল চেক আউট করতে হয়েছে একটা সময়, এদিকে ঘুরে টুরে তারপর ভালো লাগছে না, মনে করলাম যে না চলেই আসি, কিছু করার নাই, কারণ এয়ারপোর্টে বসে থাকাই ভালো। তো কি বলবো, এখন অনেক সময় আছে। তো যাই হোক, আমি একটু মোবাইলটা চার্জ দিয়ে দিই, আর তারপরে এই উপরে যাই কিছু খাওয়া যায় কিনা। খেয়েছি প্রায় 12:30 12:45টার দিকে। আমাদের জন্য দোয়া করবেন।
তো আমি তো অনেক আগেই চলে এসেছি, একেবারে ফাঁকা এয়ারপোর্ট। তো এদিক ওদিক ঘোরাফেরা করছি। দেখেন এই যে এদের মানে ফ্ল্যাট এক্সেলেটর, মানে চলন্ত সিঁড়ি আর কি, এটা ফ্ল্যাট। তো Kolkata এয়ারপোর্টেও আছে, চেন্নাইতেও আছে। ইন্ডিয়া দেখি যে অনেক বড় দেশ, তো এদের সব জায়গায় সেই সুযোগ সুবিধাটা আছে। এখানে যারা মানে হাঁটার সমস্যা, ফ্ল্যাট ইয়াটা তো অনেক বড় এয়ারপোর্টটা। তো আমি চড়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বাংলাদেশে আছে কিনা জানি না, এখন নতুন এয়ারপোর্টটা করেছে, সেখানে আমি তো যাই নাই, তো হয়তো সেখানে করতে পারে। তো খুবই ভালো লাগলো। তো আমি এখন যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে মানে এই যে মানে এক্সেলেটর দিয়ে আমি আসলাম। তো এই যে আবার লুকটা দেখাচ্ছি।
আর আমি প্রচণ্ড ক্ষুধা লেগেছে, চিন্তা করলাম যে কিছু খেয়ে নিই, পরে পাবো না। তো খুঁজতে খুঁজতে একেবারে সবচেয়ে চিপের ভিতরে এই যে 5টা মোমো 315 টাকা, চিন্তাই করা যায় না। এটাই সবচেয়ে কম দাম। এয়ারপোর্টে খেলে একেবারে গলা কেটে নেয়। আর এটা ঝাল একে মনে হচ্ছে কাশ্মীরি ঝাল, কিন্তু দিয়ে সস দিয়ে, টমেটো সস দিয়ে মানে দিয়ে তৈরি করছে একটা ইয়া, কিন্তু ঝাল নাই, কিন্তু খুব টেস্টি। আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনলাম, এটা হচ্ছে 100 রুপি। মানে এখন আসলে কি করব, কারণ এয়ার আমার দেরিতে 6:30টায়, কিন্তু কিছু খেয়ে নেই, পরে আসলে ক্ষুধা লেগে যাবে। তাই আমি টাকার দিকে চিন্তা করলাম না, আর একদিনেই তো খাবো, কি আর করা। আমার ওয়াইফ থাকলে অবশ্য আমার 12টা বাজায় দিত, কারণ বলতো যে এত দামে খাওয়া দাওয়া, কারণ আসলে সব কিছু হিসাব করে চলা উচিত। আমি
ক্ষুধা লাগছিল, আপনারা দেখলেন যে মোমো খাইলাম, কারণ প্লেন আসতে আরও 1 ঘন্টা বাকি। আর এই যে কোক, পানি নাই, পানির বোতল নিয়ে নিছে, 100 টাকা বোতল, মোমো 315 টাকা 5 পিস। কিছু করার নাই, পরে ক্ষুধা লাগবে, ক্ষুধা যদিও লাগে না, ক্ষুধা লাগবে, কারণ বাসায় যেতে যেতে 8টা বাজে যাবে। আল্লাহ যদি সহায় থাকে 8টার সময় পৌঁছাবো, 8টা 9টা বাজে যাবে। তো পরে রাস্তায় কিছু খাওয়ার সম্ভাবনা নাই, কারণ জার্নির ভিতরে থাকবো, আর এয়ারের ভিতরে আরও বেশি দাম। তো একটু খেয়ে নিলাম আর কি, শরীরটাকে একটু চাঙ্গা করে নিলাম। সঙ্গে থাকুন।
অবশেষে এয়ার ল্যান্ড করলো ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমি চলে আসলাম, আর মনটা অনেক অনেক ভালো লাগতেছে। একেবারে রাইট টাইমে, যেহেতু আসার সময় বিমান বাংলাদেশে আসলাম, তো বিমান বাংলাদেশ সাধারণত দেরি করে, তো আজকে দেরি করে নাই, আল্লাহর রহমতে একেবারে ঠিক টাইমেই পৌঁছাই গেছি। তো দেখা যাক এখন ঠিক টাইমে ইমিগ্রেশন কাস্টম সব ফেস করে আবার মানে যেতে হবে। তো দেখা যাক কি হয়। তো অবশেষে মানে মনটা খুবই ভালো লাগতেছে যে একটা রাত ছিলাম, তো আমাকে একেবারে খুবই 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 খারাপ লাগতেছিল। তো অবশেষে আমি নেমে পড়লাম। এখন আমি যাচ্ছি, এখন কাস্টম ফেস করব। কাস্টম ফেস করে তারপরে এখন দেখা যাক ইমিগ্রেশন হয়ে তারপরে আমি চলে যাব। তো আপনাদের দোয়ায় আমি ঠিক মতো গিয়ে আমার সব কাজ শেষ করে অবশেষে আমি বাংলাদেশে ফিরে আসলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আপনাদের কাছেও অনেক অনেক মানে আপনাদেরকে ধন্যবাদ, নিশ্চয়ই আমার জন্য দোয়া করেছিলেন। তো দেখেন এখন কাস্টম শেষ হয়ে গেল, এখন আমি চলে যাচ্ছি। আর এই যে বাংলাদেশ এয়ারপোর্ট, আর এই এখন সন্ধ্যার সময় এই টাইমে কিন্তু কোনো বেশি ফ্লাইট ছিল না, শুধু বোধহয় মানে আমাদের ফ্লাইটটাই ছিল। হ্যাঁ, কারণ এখন খুব ফাঁকা, এয়ারপোর্টটা খুবই ফাঁকা, তাই খুব দ্রুত সব কাজ সম্পূর্ণ হয়ে গেল। তো এখন আমি বের হয়ে পড়ব। আর এই যে এয়ারপোর্টে কিন্তু এই যে ট্রলিগুলো এখন নিয়ে যাচ্ছে, খালি ট্রলিগুলো এইভাবে নিয়ে যাচ্ছে, খুবই সুন্দর লাগে। এই সিনটা খুবই সুন্দর লাগছে, তাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো খুবই সুন্দর লাগছে। মাঝে সাঝে হাঁসের মতো এইভাবে টার্নিং যখন নেয়, হাঁসের মতো লাগে, ইয়া লাগে, মানে খুবই সুন্দর লাগে। তো অবশেষে আমি গাড়ি ঠিক করলাম, গাড়ি ঠিক করে এখন রওনা হচ্ছি। তো এই যে এলিভেটেড এক্সপ্রেস, আবার সেই এলিভেটেড এক্সপ্রেস, আবার সেই টোল প্লাজা। যাই হোক, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে তো আবার টোল প্লাজা। তো যাওয়ার সময় তো দেখাইছিলাম যে খুবই ফাঁকা, তো এখন মোটামুটি একটু গাড়ি ঘোড়া চলতেছে। আর অবশেষে আমি মানে এই টোল প্লাজা থেকে পার হলেই কিন্তু আমাদের বাসা খুব একটা দূরে না। তো যেহেতু একটু মানে দেরি হয়ে গেছে, তো তাই হয়তো সামনে জ্যাম পড়তে পারে, কারণ টোল প্লাজা পার হওয়ার পর একটু জ্যাম, মানে যখন আমি মেইন রোডে চলে যাব টোল প্লাজা থেকে বা ইয়া থেকে, মানে এলিভেটেড টোল প্লাজা পার হয়ে এলিভেটেড পার হয়ে যখন আমি মেইন রোডে যাব তখন হয়তো একটু জ্যামের সম্মুখীন হব। তো সামনে দুইটা গাড়ি আছে, টোল দিতে একটু দেরি হচ্ছে। তো অবশেষে টোল দেওয়া শেষ হয়ে গেল। তো এখন আবার আমার গাড়ি ছুটলো। তো দেখুন, যেতে যেতে আপনাদেরকে সিনগুলো দেখাচ্ছি কেমন লাগে। ঢাকা শহর একেবারে উপর থেকে, মানে এলিভেটেডের উপর থেকে মানে কেমন লাগে সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর প্রচুর কৃষ্ণচূড়া ফুল এখন বর্ষার সময়, মানে প্রচুর কৃষ্ণচূড়ার ফুল দুই ধার দিয়েই দেখা যাচ্ছে। এই যে হাতির ঝিলের উপর দিয়ে যাচ্ছি, এখানে মানে চিন্তাই করা যায় না। আর এখানে কিছুদিন আগে শুনেছি যে একটা ছেলে নাকি মানে ইউটিউবার মানে এরকম কৃষ্ণচূড়ার ফুলের ছবি তুলতে নিয়ে এসে ট্রেনের মানে কাটা পড়েছিল। তো ও ড্রাইভার ভাইয়ের সঙ্গে সেই কথাগুলোই শেয়ার করতেছি। সে বলল যে আমি তো আসলে ওই সময় আমরা আসলে দেশে ছিলাম না, তো সে আমাকে রিভিউ দিচ্ছে। তো আজকে এ পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করবেন সবাইকে। আল্লাহ হাফেজ।